দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট হেলিপ্যাডে। ডিস্ট্রিক্ট হেলিপ্যাড এরিয়াতে শীতের এই মৌসুমটাতে আসলে আপনারা দেখতে পারবেন যে শীতের বিভিন্ন রকমের পোশাক নিয়ে ক্রেতা বিক্রেতাদের মেলা বসে যায়। যেমন আজকে দেখাচ্ছি যে বুধবার, এখন বাজে বেলা প্রায় 12:30। এই 12:30টার দিকেও দেখেন যে মানুষের কত কেনাকাটার ঢল পড়েছে। বিশেষ করে শীত বেশি পড়লে অল্প দামে ভালো ভালো কাপড় পাওয়া যায়, সেই আশা নিয়ে অনেকে কিনতে আসে এবং বিভিন্ন পোশাকের এবং শুধু পোশাক নয়, অন্য অন্য জিনিসও এখানে পাওয়া যায়। তো আমি যদি আপনাদের দেখাই যে এদিকে এই যে দেখেন কত রং বা রঙে বেরঙের ছাতা এবং সেই ছাতার নিচেই বসেছে বিভিন্ন পোশাকের দোকান এবং অন্য অন্য খাবারের দোকানও আছে। তো আমরা যদি একটু জুম করে দেখি যে এদিকে দেখেন এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন যে প্রতিটা দোকানেই কিছু না কিছু একটা বিক্রি হচ্ছে বা আছে। এই যে প্রথমের দিকে দেখতে পাচ্ছেন এগুলো ফুচকার দোকান এবং পরবর্তীতে যে দোকানগুলো আছে সেগুলো সব এই যে কাপড়ের দোকান। এই যে এদিকে দেখতে পাচ্ছেন সব এই যে কাপড়ের দোকান, সব এই যে কাপড় বেচা কেনা করতেছে। তো দেখতে পাচ্ছেন যে ছোট বড় সকল বয়সেরই জনগণ, লোকজন, চাকরিজীবী, পেশাজীবী। আজকে তারপরে আবার 25 ডিসেম্বর সরকারি একটি ছুটির দিন। ছুটির দিন উপলক্ষে অনেক জায়গা থেকে অনেকে দূর দূরান্ত থেকে আসছে কেনাকাটা করার জন্য। তো আমরা একটু ভিতরে যেয়ে দেখি ওদিকে কেনাকাটার কি অবস্থা।